তিরিশটা রোস্ট, তারপরে বোরহানি দুই বোতল, বোরহানি দুই বোতল, সালাদ এক বাটি, তারপরে খাসির ওই যে কারিবাটি আছে না, খাসির চার কারিবাটি মাংস, এক ডিশ পোলাও, শেষ।
হ্যাঁ হুম হ্যাঁ শেষ।
আমার শ্বশুরে খাওয়া দিক কয় হালা কোন জামাই লোকে বিয়া দিলাম রে, এই যে বিশ্ব খাদক দি খালি খাইতেই আছে, এর গাডা বইরা।
হ্যাঁ হ্যাঁ পরে
ওই মামা মিথ্যা কথা কন কে?
কি হইছে
মামির বাপে হ্যাঁ এত বড় একটা আনাম খাসি দিছে।
তোরে কিন্তু এই বোতলটা বাড়ি দিব, তুই আমার সাইডে আসিলি না?
ওই মামি খাসিটা খাইছে না আনাম?
পুরা খাসিটাই তো খেয়ে ফেল।
ভাই মুকুট মাথায় কা
আরে হে মুকুট পরে বাজারে গেছিলাম এই দুধ আনতে।
ভাবির লয়া
হ্যাঁ, আর নতুন বিয়া করছি তো, সব সময় আমরা এই ড্রেস পরে রাস্তায় বেরাই।
কি কন
হ্যাঁ, এই তো আমগো খুব আনন্দ লাগে।
তাই রাস্তাঘাটে মানুষ কিছু কয় না?
কয় না যাই কিরে এই অবস্থা, আমি তো ভাই নতুন বিয়া গাই বিয়া করে আইছি।
ভাবি সে কিন্তু খাদক, তারা কি চিনেন আপনি আগের তে? অনেক খায় কিন্তু।
হ্যাঁ, আমি তো চিনি চিনি।
আপনি তো বুঝতেছেন না, কদিন পরে বুঝবেন, যখন আপনার ফুতুর করে ফেলবো তখন।
ও ভাই আরেকটা কথা আছে, এই দুধ আনার উদ্দেশ্য কি জানেন?
হ্যাঁ কি কি
আমার আফাই আজকে আমার বাসায় বেড়াইতে আইব, ওই যে বিয়া করছি না, এই বিয়ার কথা হই না, আমার বাসায় বেড়াইতে আইব আজকে।
হ্যাঁ হ্যাঁ
আমার আফার নাম হইলো সাথী।
হ্যাঁ
সাথী ঢাকা থেকে আজকে আইতে আছে আমার বাড়িতে বেড়াইতে, এই জন্য সাথীর জন্য এই দুধ লই আইছি বাজারতে।
হ্যাঁ তাই নাকি?
তাই চলো তো সামনের দিকে চলো।
এই দাঁড়ান দাঁড়ান, ভাবির নাম কি?
আবার কি?
ভাবির নাম কি?
সিমি।
সিমি। যাক, এই যে এখন যে মেয়েরা তো এখন আপনি তো জানেন যে মনে হয় আগে প্রেম টেম করছে মানে বহুত ভাইরাল সেলিব্রিটি সেলিব্রিটি।
হুম, খাদক সেলিব্রিটি।
এখন এই মোবাইল কিন্তু সাবধানে রাখবেন, যদি মোবাইল রাত্রি কিন্তু হ্যাঁ মেসেজ করবো বিভিন্ন মায়ের মানুষ। হ্যাঁ সেলিব্রিটি। কদিন আগে একটা ময়মনসিংহিতে এক মাইয়ে চলে আসছে টাকা পয়সা নিয়ে, বুঝছেন? পরে আমরা কাদা কুদা করে তারা খেদাইছি।
আচ্ছা,
এখন যদি আপনার থুয়ে চলে যায় আর এক মায়ের কাছে, তখন কিন্তু ঝামেলা পড়ে যাবেন।
তাই না?
সেলিব্রিটি মানুষ।
খাদক সেলিব্রিটি।
হ্যাঁ হ্যাঁ খাদক সেলিব্রিটি। এটা কিন্তু
আরে ভাই এই কথা কন কিনলে ভাই, আমি নয় একটু বেশি খাই, খাইলেই আমার খালি খিদা লাগে।
আরে
শ্বশুর বাড়ি যায় কিরকম খাইছেন, মেলানি ভাঙাইছেন?
হ্যাঁ রে শ্বশুর বাড়ি আগে যাইয়া লই, যাইলে তারপর চিন্তা ভাবনা করুম যে কতটুকু খাওয়া যায়।
বিয়ের দিন কত খাইছেন? এ সত্যি জহির ভাই একটা সত্যি কথা কন দেখনি, বিয়ের দিন কি কি খাইছেন?
আরে বহুত খাইছি। হ্যাঁ কন ভাই? হ্যাঁ তিরিশটা রোস্ট খাইছি,
কি কন? এই সত্যি খাইনি আপনার
হ্যাঁ, সবাই তো অবাক।
তিরিশটা রোস্ট।
আব্বা কাছে কয় না শালারা এই হ্যাঁ
আরে শুনবেন তাকে, তিরিশটা রোস্ট, তারপরে বোরহানি দুই বোতল, বোরহানি দুই বোতল, সালাদ এক বাটি, তারপরে খাসির ওই যে কারিবাটি আছে না, খাসির চার কারিবাটি মাংস, এক ডিশ পোলাও শেষ।
হ্যাঁ হুম হ্যাঁ শেষ।
আমার শ্বশুরে খাওয়া দিক কয় হালা কোন জামাই লোকে বিয়া দিলাম রে, এই যে বিশ্ব খাদক দি খালি খাইতেই আছে, এর গাডা বইরা।
হ্যাঁ পরে
ওই মামা মিথ্যা কথা কন কে?
কি হইছে?
মামির বাপে হ্যাঁ এত বড় একটা আনাম খাসি দিছে।
তোরে কিন্তু এই বোতলটা বাড়ি দিব, তুই আমার সাইডে আসিলি না,
ওই মামি খাসিটা খাইছে না আনাম?
পুরা খাসিটাই তো খেয়ে ফেললাম।
তাই আবার মিথ্যা কথা কয় বাইর কেছে।
যাক, এ শোনেন, এই লোকটারে আপনার বাপ কিন্তু ফকির বানায় ফেলাবে বাপরে এই লোক। তো খুব কম কম বাড়িতে নেবেন, শোনেন বাড়ি খুব কম কম নেবেন, যতদিন না নিতে পারেন ততদিন কিন্তু শান্তি পাইবেন।
তুমি রাগ করো না,
হ্যাঁ
বাড়ি নিয়েই যাব না আর।
তাই
ওই মামি আমি যামু, মামরে নিবা না, ঠিক আছে? আমি আইতাছি বাতাস খাইয়া।
হ্যাঁ ঠিক আছে।
চলো সামনের দিকে যাই।
যান।